পড়ব। হাফেজ মাইনুদ্দিন ভাইকে দিয়ে শুরু করি। মাইনুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
জি জি, আপনি গত সপ্তাহে এসেছিলেন এবং আপনার একটা ঘটনার কিছু অংশ বলেছিলেন এবং বলেছিলেন যে তারপর আপনি সেখানে যাবেন এবং সেখানকার আপডেট আমাদেরকে জানাবেন আজকে, সেটা একটু আমাদের একটু প্লিজ জানান।
জি হ্যাঁ, জি জি। তো গত শনিবার আমার যাওয়ার কথা ছিল, সেখানে আমি শনিবার যেতে পারিনি, সেখানে আমি রবিবার যাওয়া হয়।
জি জি
কিন্তু ভয়ঙ্কর যেই সমস্ত ঘটনা শুক্রবার থেকে শুরু হয়ে যায় শান্তার সাথে।
জি
শুক্রবার রাত সেখানে যে সমস্ত দুর্ঘটনাগুলো ঘটে সেটা আমাদেরকে যে বলা হয় আমাকে, সেটা হচ্ছে গত শুক্রবার রাত 2টা বা 2:30টার দিকে ওনার শান্তার সাথে থাকতে অনেকেই ভয় পাইতেছিল, তো ওনার সাথে ওনার ফুপি থাকতো।
জি।
সেই শুক্রবার রাতে তার সাথে তার ফুপি ছিল। তো রাত 2টা 2:30টার দিকে নাকি তার পুরো ঘরটাতে সুগন্ধি চালের খুশবুতে ভরে গেছিল।